আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, সকলকে আরও একটিবার স্বাগত জানাচ্ছি br masud info ইরানের ভিসা রিলেটেড একটা ভিডিওতে। তো আসলে এই মুহূর্তে বাংলাদেশ থেকে আপনি যদি চান ইরানের ভিসা আসলে খুব রেয়ার হয়ে গেছে। এর কারণ হচ্ছে বিশেষ করে ইসরায়েল আক্রমণের পরে এটা একটু কঠিনই হয়ে গেছে। তবে কঠিন মানে অসম্ভব নয়। তবে আজকের আমার যে ভিডিওর বিষয়বস্তু সেটা হচ্ছে বাংলাদেশ থেকে নয়, বেশিরভাগ ভাই জানতে চেয়েছেন যে আমরা কি পাকিস্তান গেলে পাকিস্তান থেকে কি ইরানের ট্যুরিস্ট ভিসা নিয়ে ইরান প্রবেশ করতে পারবো কিনা এই বিষয়ে। তো দেখলাম যে গেল কয়েক মাস যাবৎ কিন্তু এই ধরনের কমেন্টস আসতেছে, এমনকি আমাকে অনেকে ফোন করতেছে, ফোন করে তারা জানার জন্য আমার কাছে বারবার রিকোয়েস্ট করতেছে, মাসুদ ভাই এটা একটু বলেন। এবং বেশ কয়েকজন ভাই আমাকে বলেছে ভাই প্লিজ এটা নিয়ে একটা ভিডিও বানান। তো আসলে আমার মনে হলো যেহেতু আমার দর্শক ভাইরা এটা জানতে চাচ্ছে যে পাকিস্তান থেকে কিভাবে স্থলপথে ইরান যাওয়া যায় এবং এটা যেতে পারলে তাদের জন্য হয়তোবা বেটার কিছু অপেক্ষা করছে, তো তার জন্য শেষ পর্যন্ত আমার আজকের এই আবেদন। তো বন্ধুরা, আমি ভিডিওটা খুব বেশি বড় হবে না, তবে শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে ইনশাল্লাহ আশা করছি আপনারা ডিটেলস জানতে পারবেন কিভাবে একজন বাংলাদেশি হিসেবে বাংলাদেশ থেকে পাকিস্তান যাবেন, পাকিস্তান থেকে ইরান পর্যন্ত যেতে পারবেন স্থলপথে। এখন প্রথম কথা হচ্ছে আপনাকে পাকিস্তানের ভিসা নিতে হবে, পাকিস্তানের ভিসা নিতে হবে এবং বিমান টিকিট, মানে আপনার আপ ডাউন বিমান টিকিট থাকতে হবে পাকিস্তানের ভিসার জন্য। তাতে এখন তো অন অ্যারাইভাল ভিসা দিচ্ছে বাংলাদেশিদেরকে, বিমান টিকিট এবং হোটেল বুকিং থাকলে আর একটা পাসপোর্ট থাকলে আপনি খুব ইজিভাবে যেতে পারবেন। 6 মাস মেয়াদ থাকতে হবে আর আপনার দুটো পাতা খালি থাকতে হবে, তাহলে আপনি খুব চমৎকারভাবে কিন্তু পাকিস্তান চলে যেতে পারবেন। তো আপনি যখন অ্যাট ফার্স্ট আপনি পাকিস্তান চলে গেলেন, কারণ পাকিস্তান যাওয়ার পরে প্রথম কথা হচ্ছে যে আপনি পাকিস্তানে অবস্থিত ইরানের দূতাবাস থেকে আপনি ট্যুরিস্ট ভিসা পাবেন কিনা। উত্তর হচ্ছে হ্যাঁ পাবেন। তো সেক্ষেত্রে কিছু শর্ত আছে, যেমন 1 নম্বর শর্ত, আপনি পাকিস্তানে বৈধভাবে অবস্থান করছেন কিনা। যদি আপনি বৈধভাবে অবস্থান করেন, অর্থাৎ আপনি বৈধভাবে গেছেন এবং বৈধ রেসিডেন্স আছে, তাহলে আপনি ইরানের ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবেন। অনেক ক্ষেত্রে ইরান থেকে আগত ই ভিসা অনুমোদনের কনফার্মেশনও থাকতে হয়, যাই হোক এটা হয়তো লাগবে না। 3 নম্বর হচ্ছে ইরানি দূতাবাসে আপনার পাসপোর্টের ন্যাশনালিটি অনুযায়ী ভিসা দিতে পারে এবং নাও পারে, এটা সম্পূর্ণভাবে সেই দূতাবাসের উপর নির্ভর করছে। যদি ইরানের দূতাবাস কখনো মনে করে যে না আপনাকে বাংলাদেশি হিসেবে তারা দিবে না বা ইন্ডিয়ানদেরকে দিবে, তাহলে সেটা আলাদা বিষয়। যদি মনে করে দিবে তাহলে কোনো সমস্যা নেই। এখন ঘটনা হচ্ছে যে ইরানের দূতাবাসগুলো পাকিস্তানের কোথায় কোথায় আছে, মূলত তিনটা জায়গায়। এক জায়গায় হচ্ছে মেন দূতাবাস আর দুই জায়গায় হচ্ছে সহকারী দূতাবাস। মূল দূতাবাস হচ্ছে ইরানিয়ান এম্বাসি ইসলামাবাদ, ঠিকানাটা হচ্ছে এম্বাসি রোড G5 Islamabad, ঠিক আছে। এটার মোবাইল টেলিফোন নাম্বারটা আমি বলে দিচ্ছি, আপনারা নোট করে নিতে পারেন। +92, এটা তো হচ্ছে তাদের দেশের কোড, 512203060, এই নাম্বারটা আমার ডিসক্রিপশন বক্সেও দেওয়া থাকবে। দ্বিতীয়টা হচ্ছে করাচিতে ইরান কনসুলেট, এটাও ঠিকানা হচ্ছে 101 ক্লিফটন, করাচি। এটাও ডিটেলসটা দেওয়া থাকবে হচ্ছে আমার ডিসক্রিপশন বক্সে। আর থার্ড হচ্ছে কনসুলেট কোয়েটা, ইরানের সীমান্তের খুব কাছাকাছি, ভ্রমণের জন্য সবচাইতে এটা হচ্ছে উপযোগী। এখন ভিসার জন্য আপনি কিভাবে আবেদন করবেন? দেখেন, ইরান কিন্তু বাংলাদেশি বা পাকিস্তানিদের প্রত্যেকে কিন্তু ই ভিসা দিয়ে থাকে। আর এই ভিসার জন্য একটা নির্ধারিত সাইট আছে, সেই সাইটের অ্যাড্রেসটাও কিন্তু আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকছে, সেখান থেকে আপনি এটা নিয়ে নিতে পারবেন। তো এখানে গিয়ে আবেদন করবেন। আবেদনের সময় আপনার দেশ অবশ্যই বাংলাদেশ দিবেন এবং কালেকশন পয়েন্ট হিসেবে অবশ্যই আপনি embassy of Iran in Pakistan এটা আপনাকে দিতে হবে। আবেদন গ্রহণ হয়ে গেলে ভিসা গ্র্যান্ট নোটিশ পাবেন আপনি, এটা পিডিএফ আকারে আপনার মেইলে তারা পাঠিয়ে দেবে আর কি। আর দুই নম্বর ধাপটা হচ্ছে পাকিস্তানে ইরানের দূতাবাসে সরাসরি জমা, মানে আপনি ই ভিসাও নিতে পারেন, আবার সরাসরি সেখানে জমা দিতে পারেন, অর্থাৎ আপনি ম্যানুয়ালি আবেদন করতে পারেন। ম্যানুয়ালি আবেদন করতে নর্মাল কথা জানা আছে সবার, 6 মাসের আবেদন মানে মেয়াদ থাকতে হবে ভিসা, পাসপোর্টের ন্যূনতম, আর 2টা পেজ খালি থাকতে হবে, তাহলেই হবে। ইরান ই ভিসার কনফার্মেশন এটা কিন্তু থাকতে হবে আপনাকে, ভিসা গ্র্যান্ট নোটিশ এটা আপনার কাছে থাকতে হবে, 2 কপি ছবি সাদা ব্যাকগ্রাউন্ডের, এটা তো অবশ্যই জানা কথা। পাকিস্তানের ভিসা রেসিডেন্সের প্রমাণ, আপনি ভিসা আছে পাকিস্তানের, অথবা আপনি যদি রেসিডেন্স হন পাকিস্তানের সেটার প্রমাণ দিতে হবে। হোটেল বুকিং এবং একটা আইটেনারি দিতে হবে। হ্যাঁ, আইটেনারি হচ্ছে ভ্রমণ পরিকল্পনা, আপনি কবে কোন ডেটে কোথায় যাবেন, কোথায় কোথায় ঘুরবেন, আবার কিভাবে ব্যাক করবেন, ডিটেলসটা থাকতে হবে। বিমানের টিকিট, যদি মনে করেন বিমানে যাবেন তাহলে বিমানের টিকিট এটা দিলে আরো ভালো হয়। এবং ভিসা ফি, এটা ব্যাংকে জমা দিয়ে রসিদ দেখাতে হবে, এবং সাধারণত কিন্তু 40 থেকে 60 ডলারের মধ্যে হয়ে থাকে, তবে এটা দেশভেদে কম বেশি হতে পারে। তবে বাংলাদেশ দূতাবাস থেকে আবেদন ফিটা আরও কম কিন্তু, তবে পাকিস্তানে একটু তুলনামূলক বেশি। আর এটা আসলে বিভিন্ন, আমি আবারও বলছি, বিভিন্ন দেশের ক্ষেত্রে বিভিন্ন রকম হতে পারে। এখন পাকিস্তান থেকে স্থলপথে ইরান কিভাবে যাওয়া যায় এবং সহজ রুট কোনটা? দেখেন ভাই, যে তাফতান বর্ডার ক্রসিংটা হচ্ছে সবচেয়ে নিরাপদ। তবে আমি একটা কথা বলে রাখি, ইরান পাকিস্তান বর্ডার আপনি যতটাই নিরাপদ মনে করেন না কেন কিছুটা ঝামেলা আছে, বিশেষ করে এই তাফতান বর্ডার। হ্যাঁ, মানে তাফতান বর্ডার ছাড়া অন্য কোনো বর্ডার দিয়ে আপনি মানে বিদেশি হিসেবে আপনি ক্রস করতে পারবেন না। এটার অবস্থান হচ্ছে পাকিস্তানের বেলুচিস্তান প্রদেশে। ইরানের দিকের শহরটা হচ্ছে মির্জাভে এবং তারপর হচ্ছে জাহেদান। আর বালুচিস্তান থেকে বাস বা গাড়িতে করে এই বর্ডারে আপনি যেতে পারবেন। এখানে একটু স্পেশাল আপনাকে নোট দিয়ে রাখছি, এই বর্ডার দিয়ে বিদেশিদের যাতায়াত যদিও বা সীমিত, মানে পাকিস্তান ইরান বর্ডারে বিদেশিরা খুব সীমিত যাতায়াত করে। তো আপনার যদি মানে ই ভিসার পরিবর্তে যদি ম্যানুয়াল ভিসা থাকে, এক্ষেত্রে কিন্তু বেটার হয় এই ভ্রমণটা আপনার। আর নিরাপত্তাজনিত কারণে এই অঞ্চলে পুলিশের এসকর্টে কিন্তু চলতে হয়, বিশেষ করে কোয়েটা থেকে তাফতান পর্যন্ত। বিষয়গুলো আপনাকে মাথায় রাখতে হবে, যেহেতু পাকিস্তানে একটু অস্থিতিশীলতা আছে, যেটা আমরা বাইরে থেকে খবর পাই, ভিতরের খবর মহান আল্লাহ ভালো জানে আর পাকিস্তানিরাই ভালো জানে। যেহেতু আমাদের কাছে বহির্বিশ্বের যে খবরগুলো থাকে আমরা সেটাই আপনাদেরকে বলছি। তাহলে রুটটা হবে সোজা ইসলামাবাদ বা লাহোর, সেখান থেকে চলে যাবেন কোয়েটা, কোয়েটা থেকে তাফতান এবং তাফতান থেকে সোজা হচ্ছে ইরান। আর গুরুত্বপূর্ণ সতর্কতা এটাই যে বর্ডার অঞ্চল সেখানে একটু অশান্ত। তো মানে আপনার আমার মনে হয় যে এই ভিডিওটা আপনার জন্য যথেষ্ট যদি বাংলাদেশ থেকে আপনি ইরান যেতে চান। আশা করছি আমার এই মানে গাইডলাইনটা ফলো করলে আপনি সুষ্ঠু সুন্দরভাবে ইরান চলে যেতে পারবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।